বাইরে ঘাস রে ভাই, ঘাস। লেচুর বাগানে,
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সৌদি আরব মাজরাতে মানে কৃষি জমিতে চলে আসছি। এখানে বাঙালিরা কাজ করে, তাদের সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। তারা কাজ করতেছে ঘাসের মাজরা, এখানে ঘাস চাষ করে, উট ছাগল গরুরে খাওয়ায় ঘাস। ওই যে ওইখানে ঘাস তুলতেছে তারা। চলেন তাদের কাছে যাই। তাই আমি এখন রাস্তা থেকে নেমে পড়লাম তাদের কাছে যাওয়ার জন্য। তারা ঘাস তুলতেছে উটের জন্য। দেখেন ঘাস কেমনে করে তুলতে হয়। তারা অনেক আনন্দ ফুর্তির সাথে কাজ করতেছে, দেখুন আপনারা।
লেচুর বাগানে,
এই যে এটা গাছ বেশি হইছে।
লেচুর বাগানে রে সই।
আসসালামু আলাইকুম ভাইরা, কি খবর?
ওয়ালাইকুম সালাম।
সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালোই ভাই।
এই আপনার এটা গাছ তুলে কি আর বান?
গাছ তুললে এটি কি করবো, এটি আপনার এই উড়ে উড়ে লাগে ইয়া দিমু আর কি, উড়ে রে এই সৌদির লগে কথা কইছি উড়ে রে।
এই
এই যে যে বাকি জায়গাগুলো আছে আপনার, এই যে এদিকে ধরেন এটা সব এই যে এরকম আছিল, পরে আপনার এই যে এই উড়ের জন্য এটি দিছি সব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার সৌদি সাদিক আছে একটা, এর সাথে আমি উড়ের লেগে।
এটা কি কি গাছ? কি গাছ?
বেনজিন গাছ, বেনজিন,
এটা সৌদি আরবের কি গাছ,
হ্যাঁ,
বেনজিন, বেনজিন, বেনজিন গাছ।
বেঞ্জিত গাছ বলে, এটা আমি কইতারি না, এটা আরবি ভাষায় যে হ্যাঁ বুঝে বালা।
বেঞ্জিল গাছ।
অনেকদিন ধরে সৌদি আরব, বুঝছেন?
هذا بنزين، هذا أكل مية مية بعدين هذا سوي، هذا حليب معلوم؟
হ্যাঁ হ্যাঁ
হালিফ।
أيوه حليم حليم.
হ্যাঁ,
এই গাছ কি গরু গরু আছে আপনার কফিলের?
باكلا موجود، بكرة بكرة معلوم، بكرة تلي، هذا تلي موجود، هذا خمسين نفر.
না না এইবা কই যেত না,
হ্যাঁ, বাংলাদেশি মাঝাতে কাজ করতেছে।
أيوه
আর এখানে আসলাম, কথা বললাম তাদের তাদের সাথে। আপনাদের কাছে না কয় ঘন্টা করতে হয়?
ভাই
আমরা তো কোনটাকে করি, কোনটাকে কপিলের লগে।
কোনটাকে আপনার কফিলের উঠ কয়টা?
হ্যাঁ কোনটাকে আছে কয়েকটা।
আছে এখন ভাই দেড়শো আছে
কয় বছর ধরে আসছেন সৌদি আরবে?
ভাই। আমি আছি হলো বিশ বছর ধরে
বিশ বছর ধরে। দেয় তো মাথা
আমি এইখানে আছি ভাই। এখানে থাকতে থাকতে এই ধুলা বালি যা আছে সবাই আমার এখন চিনে।
এই যে আপনার
আপনার সাদা মাল নাই।
বিশটা বছর ভাই ছাদে আর কত মাল থাকবে? বিশটা বছর
এই যে এই জায়গার মধ্যে আপনার এই যে নাইলা করছিলাম, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ নাইলা করছি, নাইলা হইছে না।
নাইল্লা করছিলেন, পরে এতে ঘাস হইছে।
হ্যাঁ গাছ গাছ হইছে, নাইলা মরে গেছে, মরে গেছে নাইলা।
হ্যাঁ, নাইলের বেশি বুনছুন,
এই যে এই যে নাইলা এই যে এরকম হয়ে গেছে নাইলা।
নাইলের বেশি বোনার পরে পরে সব ঘাস হয়ে গেছে।
এইবার ধরেন এই যে এই যে এই যে নাইলা, এই যে আগে আগে নাইলার কোটা হয়ে গেছে গা, দেখছেন?
আহ
এই যে এই যে নাইলার কোটা হয়ে গেছে।
নাইলার গোটা হয়ে গেছে আগেই। তো কোন দেশে নাইলে বুনছিলেন?
এই যে দেশি নাইলা বুঝছিলাম, কিন্তু কেন হইছে না, মাটির লাগিয়া হয়ে গেছে।
আহ গাছ তো অনেক হয়েছে, এটা তো গরু খাইলে উঠে খাইলে তো মোটা তাজা হইব।
আমরা মালিকরা যা আছে সব মাল মালিকের যা।
হ্যাঁ, আমার বাঙালি ভাইদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। তারা কাজ করতেছে আনন্দ ফুর্তির সাথে। ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন।